ডট এন্ড কি এই টোনারটা এখানে এসেছে, একটা সানস্ক্রিন এসেছে এখানে। সামনে থেকে তোমাদের দেখিয়ে দিই একবার, এরকম দেখতে এটা। হেয়ার লেন্থ হয়তো তোমাদের অনেকের বাড়ছে না, তার জন্য এটা ব্যবহার করতে পারো। আর এটা তো ভীষণভাবে, এটা স্ক্রাবটা এটা আমি নিয়েছি, এই যে দেখো সামনে থেকে তোমাদেরকে দেখাই। Hey everyone, welcome and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো চলে এলাম তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন চেষ্টা করব একটু আধটু তোমাদের সাথে ইউটিউবে ভিডিও দেওয়ার, জানি না কতটা কন্টিনিউ করতে পারবো, বাট আজকে একটা ভিডিও মানে নিয়ে চলে এলাম তোমাদের সাথে। তো এত বড় একটা পার্সেল দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে অনেক প্রোডাক্ট এসেছে। এই যে ভীষণ ভারী এটা, তোমরা তো ভিডিওতে দেখছো তাই, কিন্তু এটা প্রচণ্ড ভারী। তো অনেকগুলো প্রোডাক্ট এসেছে আজকে, তো তাই ভাবলাম তোমাদের সাথে একদমই শেয়ার করে দিই কী কী, আমিও দেখি আর তোমরাও দেখো যে কী কী প্রোডাক্ট এসেছে। আজকে ভীষণ গরম, কোন কোন দিকে বৃষ্টি হচ্ছে আমাকে অবশ্যই জানাও। এদিকে তো বৃষ্টি সকাল থেকে মানে মোটামুটি একটু কখনো হচ্ছে কখনো হচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো কথা না বাড়িয়ে তোমাদের সাথে প্রোডাক্টগুলো শেয়ার করব। অনেক প্রোডাক্ট আছে, প্রায় সিক্সটিন মতো প্রোডাক্ট এখানে আছে। তো খুবই ভালো লাগছে পার্সেল মানে আনবক্সিং করতে, আমার তো ভীষণই ভালো লাগে। কি করছি একবার এটাকে এদিকে নিচ্ছি একবার ওটাকে, মানে অ্যাকচুয়ালি আমাকে না পুরোটা দেখা যাচ্ছে না, সেই কারণের জন্যই আমি এই ব্যাপারটা কন্টিনিউ করছি। তো এটা এদিকেই থাক, যখন ওপেন করবো তখন তোমাদেরকে দেখাবো আর কি। তো যাই হোক, এটাই আর কি। আর এই যেটা বলছিলাম, হ্যাঁ, এই পার্সেল আসা মানেই হচ্ছে সবার মধ্যে একটা যে মানে এই পার্সেল, রোজ পার্সেল আসে, বাবা বিশাল একটা ব্যাপার। তো সেটাই বলছি আর কি, যে এই পার্সেল আসা নিয়ে সবার মধ্যে ভীষণ একটা কোয়ারি, কত পার্সেল আসে কত পার্সেল আসে। বাট এটাই বলবো, মানে এটাই আমি ভেবে নিয়েছি আর কি, যে এই ব্যাপারটাকে ভেবে যে মনকে বুঝিয়ে নিয়েছি যে যে যা বলবে বলুক। বেসিক্যালি আমার মা বাবা তো এই জিনিসটা আমাদেরকে মানে আমাকে বেসিক্যালি বলে দিয়েছে যে যে যা বলবে বলুক, এই একটা কান এই একটা কান, এই দিক দিয়ে শোনো, এই দিক দিয়ে জাস্ট বের করে দাও, তাহলে দেখবে এই জায়গাটায় ভীষণ শান্তি পাবে নিজের মনের দিক থেকেও সব দিক থেকেও। কারণ আমাদের, আমরা তো পৃথিবীতে প্রত্যেকের দায় নিয়ে এখানে আসিনি যে সবাইকে বলে বলে আমাদেরকে সবটা করতে হবে। কিছুটা তো নিজেদের নিজেদের জীবন আমাদেরকে নিজেদের মতো করেই চলতে হবে। তো এটাই আর কি বলার, যার যেটা বলার সে সেটা বলবে, সারা জীবন বলবে, কখনো বন্ধই করবে না বলা। তুমি যাই করো, মানে যতই তাদের মনের মতো হওয়ার চেষ্টা করো না কেন। তো এটাই বলবো যে কারোর কথায় কান্না দিয়ে নিজের যেটা মন, নিজের যেটা ইচ্ছা হচ্ছে, যা যা খুশি, যে মানে যে যেটা করতে চাও, যাই করো না কেন, সেটা কন্টিনিউ করো। আর অনেক কিছু বলে ফেললাম, যাই হোক। তো চলো আমিও এখন এখানে পার্সেলটা আনবক্সিং করে ফেলি তোমাদের সামনে, কারণ আমারও আর তস হয়েছে না। তো চলো দেখাই তোমাদের। এবার আমি এটা ওপেন করি, তারপর তোমাদেরকে একে একে দেখাবো যে কোন দিকটা কী কী প্রোডাক্ট আছে কি না, বাট কোন দিকটা যে মানে ওপেন করবো আমি সেটাই বুঝতে পারছি না। দাঁড়াও, এই দিকটা দিয়েই ওপেনটা করি নাকি এটা পিছন দিক মনে হচ্ছে, না এই দিকটা দিয়েই ওপেন করতে হবে। দাঁড়াও, যা বড় একটা কাঁচি নিয়ে এখানে বসেছি আমি, তো দেখি ওপেন তো করেই ফেললাম। হ্যাঁ, এই দিকটাই ওপেন করার ঠিকই আছে। বাবা, প্রথমেই তো ওই এক তো এত কাগজ, মানে এইগুলোই বিরক্তকর, এত কাগজ বাবা। পাশে থাক এগুলো আপাতত, এটা পাশে রাখি আর তোমাদেরকে একে একে দেখাই, নাহলে ভীষণ জায়গাটা অল্পের মধ্যে তো তো স্পেসটা ভীষণই কম। আর একে একে আমি তোমাদেরকে ওপেন করে করে এখানে দেখাবো। তো ফার্স্ট প্রোডাক্ট বেরিয়ে গেছে, ভীষণ ভালো লাগছে, মানে এত খুশি আমি কি বলবো, মানে আমি অবসেসড বলতে পারো এই আমার স্কিন কেয়ার নিয়ে। তো আমি স্কিনটাকে মানে কেয়ার করতে ভীষণ ভালোবাসি। তোমরা কারা স্কিন কেয়ার ভালোবাসো অবশ্যই জানিও, আমি তো ভীষণ ভালোবাসি। তো এখানে চলে এসছে ফার্স্ট প্রোডাক্ট, কি এসছে তোমরা দেখতেই পাচ্ছ। এখানে এখানে আছে হচ্ছে একটা ডট অ্যান্ড কি টোনার এসেছে, এই যে ডট অ্যান্ড কি এই টোনারটা এখানে এসেছে। তো এইখানে একে একে আমি রাখি এক একটা করে প্রোডাক্ট, তারপরে লাস্টে দেখাবো। তো এই টোনারটা কারা কারা ব্যবহার করে জানিও, আমি ফার্স্ট টাইম এটা ব্যবহার করব। এর আগে আমি ওই তোমার কি ব্যবহার করতাম, অ্যাকচুয়ালি এত প্রোডাক্ট ব্যবহার করি না আমি ভুলে যাই। তো ডট অ্যান্ড কি এই ফার্স্ট টাইমে এটা ব্যবহার করবো টোনারটা। আর এর আগে আমি ব্যবহার করতাম হচ্ছে ওই ডার্ম ডকের, ডার্ম অ্যান্ড ডকের যে তোমার টোনার বলো, নাইট ক্রিম বলো, তো ডার্ম ডকেরই ব্যবহার করতাম। আর এখন ডট অ্যান্ড কি। তো চলো ফার্স্ট ফার্স্ট ওয়ান এখানে রাখলাম, এগুলো পাশে ফেলে দিই। চলো সেকেন্ড প্রোডাক্ট এবার বের করব, দেখি কি বেরোয় কি বেরায়।
এইটা বেরিয়েছে। তো এই যে এটা এসেছে, এই যে ড্রাগন ফ্রুটের একটা তোমার ড্রাগন ফ্রুট ফ্লেভারটা আর কি, অ্যালপস গুডনেসের এখানে এসেছে হচ্ছে একটা ফেসিয়াল কিট। তো এই ফেসিয়াল কিটটা এসেছে, এটা কিন্তু গিফটের মধ্যে ছিল, ঠিক আছে, এটা কিন্তু গিফটের মধ্যে। এটা আমি এতগুলো প্রোডাক্ট যেহেতু নিয়েছি তো তার জন্য এটা গিফট দিয়েছে। তো আরও তিনটে গিফট আছে, দেখাবো তোমাদেরকে কি কি গিফট দিল। তো এটা ছিল গিফট, ড্রাগন ফ্রুটের গিফটে যা দেয় সেটাই বিশাল, মানে গিফট মানেই হচ্ছে একটা ভীষণ খুশি। তো এটা দিয়েছে, ফার্স্ট টাইম ব্যবহার করে তোমাদেরকে বলবো এটা কেমন। তো চলো এটা থাক এখানে। সেকেন্ড প্রোডাক্ট, থার্ড কি আছে দেখি, থার্ড কি এসেছে। ওয়াও, আমি ভীষণভাবে এটার জন্য ভীষণ অপেক্ষায় ছিলাম। এটা হচ্ছে ওই তোমার হাইফেনের একটা সানস্ক্রিন এসেছে এখানে। এটা হচ্ছে কৃতি স্যানন স্কিন কেয়ার। তো কৃতি স্যানন স্কিন কেয়ারের মধ্যে আমি এই এটাই ফার্স্ট অর্ডার করব, দেখবো যদি ভালো লাগে তাহলে নেক্সট টাইম আমি সমস্ত কিছু পারচেস করব, যা যা মানে ময়েশ্চারাইজার আছে, তোমার টোনার আছে, তারপরে যা যা আছে আর কি, সিরাম, তো সেগুলো সবই ব্যবহার করবো। বাট আমি আগে সানস্ক্রিনটা ব্যবহার করবো, কারণ এটা ভীষণভাবে সবাই বলেছে যে এটা খুব ভালো আর খুব ভালো রেজাল্টও দিচ্ছে। তো হাইফেনের এই প্রোডাক্টটা all I need sunscreen S P F fifty. তো এটার মধ্যে অনেক কিছু আছে যেটা আমরা শুনছি ভীষণভাবে, যে নিয়াসিনামাইড, কোজিক অ্যাসিড, সিরামের সমস্ত কিছু এটার মধ্যে আছে। তো এটা ভীষণ ভালো, মানে এটা সিরাম, তার সাথে তোমার সানস্ক্রিন, তার সাথে ময়েশ্চারাইজার, সমস্ত কিছু একসাথে কাজ করবে। তো জানি না কেমন হবে, আশা করছি ভালো হবে, বাট আমি এটার জন্য ভীষণ এক্সাইটেড ছিলাম। তো চলো থার্ড প্রোডাক্ট, এরপর দেখি কি আছে। এরপর এসছে এখানে হচ্ছে ডট অ্যান্ড কির একটা সানস্ক্রিন এসছে। তো ডট অ্যান্ড কির আমি ভীষণ সানস্ক্রিন মানে ব্যবহার করি, সেই কারণের জন্য এই সানস্ক্রিনটা নিয়েছি। ডট অ্যান্ড কির এটা ভিটামিন, এটাও তাই C plus E super bright sunscreen. এটা আমি মানে এখনও ইউজ করিনি, ফার্স্ট টাইম ইউজ করবো। এই যে ডট অ্যান্ড কির এই প্রোডাক্টটা। তো এই সমস্ত প্রোডাক্টগুলি কিন্তু তোমরা অনলাইনে পেয়ে যাবে, পারচেস করলে করতেই পারো, কোনো অসুবিধা নেই। আর লিঙ্ক আমি চেষ্টা করবো তোমাদেরকে এখানে দিয়ে দেওয়ার। তো এটা কারা ব্যবহার করেছে আমাকে অবশ্যই রিভিউ দিও। আমি ফার্স্ট টাইম ব্যবহার করবো, কারণ আমি এতদিন সবই ডটের তোমার ডার্ম অ্যান্ড ডকের ব্যবহার করেছি, সানস্ক্রিন থেকে শুরু করে সবই। ওটা নো ডাউট খুবই ভালো রেজাল্ট দিয়েছে, বাট ওই যে বললাম আমি ভীষণ স্কিন কেয়ার নিয়ে অবসেসড, মানে আমার প্রচণ্ড স্কিন কেয়ার ভালো লাগে। তো এই যে রেখে দিই। তো এই যে চারটে প্রোডাক্ট এখানে দেখিয়ে দিলাম। তো ওয়ান সেকেন্ড একটুখানি দাঁড়াও, নয়েজ আসছে ভীষণ। তো চলো দরজাটা একটু বন্ধ করে দিলাম কারণ এত নয়েজ আসছিল বলে। চলো নেক্সট কি আছে দেখি। বাবা, একটা এত বড় কি একটা এসেছে জানি না, দাঁড়াও ওপেন করে তোমাদেরকে দেখাই। ও এটা এসেছে, এই যে দাঁড়াও এটাকে আগে ফার্স্ট ফেলি তারপরে দেখাই। এখানে আছে হচ্ছে একটা এই যে অ্যালপস গুডনেসের একটা shampoo, anti hair fall shampoo এখানে একটা আছে, আর তার সাথে দিয়েছে হচ্ছে একটা সিরাম। তো এটা আমি অনেকদিন ধরেই ব্যবহার করছি, এটা ভীষণই এফেক্টিভ একটা রেজাল্ট দেয়। তো এই অ্যান্টি হেয়ার ফল শ্যাম্পুটা আমি কখনো ব্যবহার করিনি, ফার্স্ট টাইম ব্যবহার করবো, বাট সিরামটা আমি কিন্তু ব্যবহার করেছি আর এটা কিন্তু ভীষণ ভালো, তোমরাও ব্যবহার করতে পারো অ্যালপস গুডনেসের। এটা সামনে থেকে তোমাদের দেখিয়ে দিই একবার, এরকম দেখতে এটা। তো এটাও আমার অনেক দিনের ইচ্ছে ছিল কেনা, যাই হোক কিনে ফেলেছি। তো এটা এগুলো কিন্তু প্রত্যেকটাই আমি তোমাদেরকে বলি ভীষণ মানে খুব ভীষণ হাইফাই একটা বাজেটের মধ্যে নয়, এগুলো কিন্তু রিজনেবলের মধ্যেই আমি এগুলো সব কিনেছি। তো চলো এটা রেখে দিই। নেক্সট পাঁচটা হলো প্রোডাক্ট, এরপর কি আসে দেখি। আবার একটা বেরিয়েছে, কি আছে দেখি কি আছে। এই যে এই তিনটে গিফট এসেছে, মানে একটা তোমাদেরকে দেখালাম এই যে, এরপর দেখাই তোমাদেরকে আর তিনটে গিফট এসেছে এখানে। একটা এসেছে হচ্ছে ডট অ্যান্ড কির এই ফেস ওয়াশ একটা এসেছে, দেখো ছোট্ট একটা মিনি ফেস ওয়াশ দিয়েছে এখানে এটা। তারপর দিয়েছে হচ্ছে অ্যালপস গুডনেসের যেগুলো রোজমেরি ওয়াটার, যেগুলো আমি অনেক দিন ধরে ব্যবহার করছি। আর রোজমেরি ওয়াটার তোমরা সবাই জানো যে হেয়ার গ্রোথ বলো, আমাদের মানে আমাদের লেন্থ বলো, সমস্ত কিছু কিন্তু ভীষণ ভালো রেজাল্ট দিয়েছে। মানে সবাই জানে যে এখন এই রোজমেরি ওয়াটারটা ইউজ করে প্রত্যেকে রেজাল্ট মানে রেজাল্ট পেয়েছে আর কি, যারা যারা ব্যবহার করে। তবে হ্যাঁ, একটা পাউচ কিন্তু নয়, তোমাদেরকে মিনিমাম এটা তিন থেকে চার মাস ব্যবহার করতে হবে, খুব বেশি না হলে অন্তত এক মাস তোমাদেরকে ব্যবহার করতে হবে, তবে বুঝতে পারবে যে এটার কি রেজাল্ট। মানে আমি জাস্ট কি বলবো, আমি তো এত রেজাল্ট পেয়েছি যে আমি এটা বন্ধই করতে না, যে অবসেস এই এই প্রোডাক্টগুলো নিয়ে আর কি। তো এটারই একটা ছোট্ট প্রোডাক্ট ছিল যেটা আমি চুজ করেছিলাম আর কি, তো এটা দিয়েছে এখানে। তার সাথে বললাম এই একটা ডট অ্যান্ড কির এখানে একটা ছোট্ট ফেস ওয়াশও দিয়েছে। আর তার সাথে হচ্ছে এখানে একটা কি দিয়েছে দেখি, এটা ও আচ্ছা মিনিমালিস্টের এখানে একটা হেয়ার সায়েন্সের কিছু একটা দিয়েছে, ম্যালিক বন্ড রিপেয়ার কমপ্লেক্স, ও হেয়ার শ্যাম্পু, এটা হচ্ছে একটা হেয়ার শ্যাম্পু দিয়েছে মিনিমালিস্টের। তো মিনিমালিস্টের একটা হেয়ার শ্যাম্পু ছোট্ট মতো পাউচ দিয়েছে, জানি না কেমন হবে, ব্যবহার করে দেখবো। তো এটাই এসেছে। নেক্সট দেখাই কি আছে। তো আটটা প্রোডাক্ট, তো এখানে আটটা প্রোডাক্ট তো মানে আমি অলরেডি আনবক্সিং করে ফেলেছি। এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আর এই তিনটে গিফট নিয়ে আটটা প্রোডাক্ট। তো এখনও আটটা প্রোডাক্ট আছে। তো দেখি এরপরে কি আসে।
আবারও একটা অনেক বড় কিছু বেরিয়েছে এখানে, দেখি কি আছে এর মধ্যে। দাঁড়া, এটাকে আগে ফেলি। তো প্রথমেই দেখাই এই যে যে দুটোর কথা আমি তোমাদেরকে এখনই বললাম, এই যে অ্যালপস গুডনেসের এই রোজমেরি ওয়াটার যেটা, তো এটারই ছোট্ট পাউচ একটা দিয়েছে এখানে, ভালোই হয়েছে, কাজ লেগে যাবে আমার। আর এটা আছে এই যে রাইস ওয়াটার, আর একটা দুটো ফার্মেন্টেড রাইস রাইস ওয়াটার, আর এখানে আছে হচ্ছে রোজমেরি ওয়াটার। এই দুটো এই দুটো আমি আজকে প্রায় মিনিমাম আমার তো দশ থেকে বারোটা বোতল ব্যবহার করা কমপ্লিট হয়ে গেছে। আর আমি ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি। তোমরাও ব্যবহার করো যাদের এই মানে হেয়ার গ্রোথের বলো, তারপরে রিগ্রোথ থেকে স্টার্ট করে তোমাদের হেয়ার লেন্থ হয়তো তোমাদের অনেকের বাড়ছে না, তার জন্য এটা ব্যবহার করতে পারো। আর এটা তো ভীষণভাবে এটা আমাদের মানে হেয়ার রিগ্রোথে সাহায্য করে, ভীষণ ভালো। তোমরা জাস্ট রাত্রেবেলা এরকম ব্যবহার করে, অনেকে হয় যে দিনের বেলায় সকালে ব্যবহার করে, আবার অনেকে আমি যেরকম রাতে এই সন্ধ্যের দিক করে ভালোভাবে হেয়ার কোম করার পরে এটা ব্যবহার করে নিয়ে বিনুনি করে নিয়ে এলাম, একদম রেখে দিলাম, পরের দিন সকালে যখন শ্যাম্পু করায় শ্যাম্পু করে নিই অ্যাজ ইউজুয়াল, এইভাবেই আমি ব্যবহার করি। আর অনেকে ব্যবহার করে যাদের ঠান্ডা লেগে যাওয়ার ধাঁধা আছে, তারা সকালেই ব্যবহার করে একদম চার পাঁচ ঘন্টা রেখে তোমরা শ্যাম্পু করে নিতে পারো। তো এই দুটোর এসেছে, এই দুটোরও ভীষণ অনেক শেষ হয়ে গেছিলো আমার, তো এই দুটো এসেছে এখানে। তারপর এখানে এসেছে ডার্মডকেরই একটা ডার্ক স্পট রিডাকশনের একটা টোনার। তো এই টোনারটাও ভীষণ ভালো, আমি অনেকদিন ধরে ব্যবহার করছি। আমাদের যাদের ভীষণ গালের মানে এই ফেসের মধ্যে পিগমেন্টেশন আছে, ভীষণ ডার্ক স্পট আছে, অনেকের হয় যে প্রচুর পিম্পল আসে, তো সেই ডার্ক স্পটগুলো যেতে চায় না, তো তার জন্য এটা ব্যবহার করতে পারো ডার্ক স্পট রিডাকশনের জন্য। এটা কিন্তু ভীষণ ভালো। আমার খুব ছোট ছোট অনেক অনেক জায়গায় মানে আর কি ডার্ক স্পট ছিল, আমার বোনের অনেক অনেক এক জায়গায় ছিল। তো যাই হোক, ও তো খুব একটা ব্যবহার করতে চায় না, মানে ও ওকে আমি একটু আধটু মাঝে মাঝে বলি আর কি যে ব্যবহার করতে, ব্যবহার কর, ব্যবহার একটু আধটু, ব্যবহার খুব একটা করে না, বাট তাও ওকে বললে শুধুমাত্র এই টোনারটা ও মাঝে মাঝে বলে যে এই টোনারটা মনে হয় ব্যবহার করে আমার জানিস ওর এখন ডার্ক স্পটগুলো অনেক কমেছে, গালের মধ্যে পিম্পলের যে ডার্ক স্পট যেগুলো বেসিক্যালি। তো এটা আমি ভীষণ পরিমাণে ব্যবহার করি, আর এটা ভীষণ মানে থিকনেসটা একদম মানে ওয়াটারি ওয়াটার একটা থিকনেস, তো এটা আমি ব্যবহার করি, ভীষণ ভালো এই ডার্মডকের প্রোডাক্টগুলো। তোমরা যারা ডার্মডক ব্যবহার করো নিশ্চয়ই জানো এই প্রোডাক্টগুলো ভীষণ ইউজফুল একটা প্রোডাক্ট, আর ভীষণ এফেক্টিভ রেজাল্টও দেয় এগুলো। তো এটা এসেছে, অনেকগুলো প্রোডাক্ট বেরিয়ে গেল, আর জানি না কতগুলো আছে, তো শেষ হয়ে যাচ্ছে। আমার না ভীষণ ভালো লাগে আনবক্সিং করতে, তোমাদের কারো ভালো লাগে অবশ্যই জানিয়ে কমেন্ট করে আমাকে যে তোমাদের আনবক্সিং কার। তো আমি এটা জাস্ট এখান থেকে নামিয়ে দিলাম, কারণ এত পরিমাণে এই জায়গাটা ভীষণ একটা ঘিনজিমি টাইপের হয়ে গেছে, কনজাস্টেড হয়ে গেছে, সেই কারণের জন্য না আমি এটা নামিয়ে দিলাম। তো দেখি নেক্সট কি প্রোডাক্ট আছে, দেখি কি আছে এর মধ্যে।
তো এটা এসেছে হচ্ছে একটা স্ক্রাব ডক্টর রাসেলের। তো কারা কারা ব্যবহার করছে আমি জানি না, ডক্টর রাসেলের এই কফি যে প্রোডাক্ট আর কি, কফি জেল স্ক্রাব, এটা অ্যাকচুয়ালি একটা স্ক্রাব, ঠিক আছে। তো এখন তো ওপেন করা যাবে না, বাট নাহলে ওপেন করে তোমাদেরকে নেক্সট টাইম দেখাবো এটা কেমন কি না প্রোডাক্টটা। আমিও ফার্স্ট টাইম এটা ব্যবহার করবো, বাট এটা রিভিউ কিন্তু ভীষণ ভালো, সবাই বলে যে এটা এই প্রোডাক্টটা মানে ভীষণ ভালো একটা রেজাল্ট দেয়। আর কফি মানেই হচ্ছে আমরা সবাই জানি যে কফি আমাদের যে কোনো জায়গায় ডার্ক স্পট রিডাকশন বলো, যে কোনো কিছুতে কিন্তু ভীষণভাবে হেল্প করে আমাদেরকে। মানে আমাদের ধরো যে কোনো যেগুলো আমাদের এই এই যে এরিয়াগুলো, এলবো এরিয়া বলো, আমাদের নেক এরিয়া বলো, তারপরে যে সমস্ত জায়গায় আমাদের খুব ব্ল্যাক স্পট হয়ে যায় আর কি, তো সেসব জায়গায় বলে যে কফির মাস্ক ব্যবহার করতে, যাতে আর কি সেই জায়গাগুলো খুব তাড়াতাড়ি ট্যান রিমুভ হয়ে যায়। তো সেই কারণের জন্যই এই কফির যে স্ক্রাবটা এটা আমি নিয়েছি। এই যে দেখো সামনে থেকে তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে স্ক্রাবটা। তো চলো এটা এখানে রেখে দিই, সামনে থাক, এটা এখানে থাক। দেখি এবার নেক্সট কি প্রোডাক্ট আছে। তো এখানে হচ্ছে আছে একটা হচ্ছে ডট অ্যান্ড কির এই সিসা ক্লেমে, এই যে এই তোমার নাইট জেল একটা, এটা এটা কিন্তু হচ্ছে অ্যাকচুয়ালি একটা নাইট ক্রিম, এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা নাইট ক্রিম। তো ডট অ্যান্ড কির একটা, তো এটার ফ্লেভারটা হচ্ছে গ্রিন টি নিয়াসিনামাইড এই ফ্লেভারটা, এটাও কিন্তু ভীষণ ভালো। তোমরা কারা কারা ব্যবহার করছো আমি জানি না, আমি ব্যবহার করেছি, ভীষণ ভালো এটা। আর ভীষণ সফট একটা, আর একদম থিকনেসটা খুবই হালকা, মানে একদম চ্যাটচ্যাটে নয়, যেটা অনেকে হয় যে চ্যাটচ্যাটের কারণের জন্য অনেকে রাতে নাইটে ক্রিম লাগাতে আর কি পছন্দ করে না। বাট তোমরা যারা ভীষণ হালকা কিছু ক্রিম ইউজ করতে চাও তোমরা কিন্তু এটা ব্যবহার করতে পারো। যেরকম আমি ভীষণ প্যাচ প্যাচি টাইপের একটা ক্রিম ব্যবহার করতে পারি না, আমার ভীষণ হালকা ক্রিম খুব ভালো লাগে, তো সেই কারণের জন্য আমি এটা পারচেস করেছি এই যে ডট অ্যান্ড কির এইটা। তো এই জেলটা কিন্তু ভীষণ ভালো, নাইট ক্রিমটা। তো এটা এসেছে, দেখি নেক্সট কি আছে, দাঁড়াও বাবা নেক্সট কত কি বেরিয়েছে, অনেক বড় একটা পার্সেলের বাবা। এটাকে আগে ওপেন করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি এর মধ্যে কি আছে। বেশ বড় সড়ো কি যে এসেছে। ও আচ্ছা আচ্ছা, এখানে একটা তোমার বাই ওয়ান গেট ওয়ানে আর কি এসেছে, এটা অ্যালমন্ড হানির একটা ডিপ ময়েশ্চারাইজার ময়েশ্চারাইজার আর কি। তো ভিএলসিসির এটা হচ্ছে একটা body lotion, buy one get one, এই যে দেখতেই পাচ্ছ বাই ওয়ান গেট ওয়ানে ফ্রি ছিল। তো ভিএলসিসির এই বডি লোশনটাও খুবই ভালো, বাট এটাও কিন্তু ফার্স্ট টাইম। তো যাই হোক এটাও এসেছে। তো আর তো রাখার জায়গাই নেই, সামনেটায় থাক এখানটায়। নেক্সট কি আছে তারপরে দেখি।
তো এর মধ্যে আছে হচ্ছে একটা এম ক্যাফিন, এম ক্যাফিনের ওখানে একটা ফেস মাস্ক আছে, এটাও কিন্তু কফিরই একটা ফেস মাস্ক। তো এটাও আমি কিনেছি ফেস মাস্কটা, এই যে দেখতেই পাচ্ছ। তো প্রত্যেকটা কিন্তু এখন যেহেতু প্যাকিং করা রয়েছে তোমাদেরকে দেখাতে পারছি না, নেক্সট ভিডিওতে তোমাদেরকে প্রত্যেকটা আমি একদম ওপেন করে করে তোমাদেরকে দেখাবো যে কোনটা কীরকম কি না। তো এম ক্যাফিনের হচ্ছে এই স্ক্রাবটা এসেছে, face sorry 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 face mask, scrub না, ফেস মাস্কটা এসেছে এখানে। তো এটা এম ক্যাফিনের, তো এটাও আমি ফার্স্ট টাইম ইউজ করব। আর এটা তো উইকে একদিনই ব্যবহার করে, তো যেদিন ব্যবহার করবো তোমাদেরকে নিশ্চয়ই কোনো ভিডিও আমি শেয়ার করবো তোমাদেরকে, যেটা কেমন কিনা রিভিউ দিলাম, মানে রিভিউ দেবো আর কি, যে কেমন কিনা। ভালো হলে তো অবশ্যই ভালো, তোমাদেরকে রিভিউ দেবো, আর খারাপ হলে সেটাও তোমাদেরকে জানাবো। আশা করছি ভালোই হবে, কারণ এগুলো রিভিউ আমি দেখেই প্রত্যেকটা কিনেছি আর কি, কোনোটাই রিভিউ না দেখে কিনিনি। তো অনেকেই বলেছে যে ভীষণ ভালো। তো যাই হোক, চলো লাস্ট লাস্ট ওয়ান, এটা তো জাস্ট আমি অবসেসড এটার জন্য আর কি। তো এটা আমি বহুদিন ধরে এটাকে কেনার একটা ইচ্ছে ছিল আমার, সেটা হচ্ছে ডট এন্ড কির এই ফেস সিরামটা। এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের, এই যে ডট এন্ড কির, এটা এটা ভীষণ সুন্দর, ভীষণ ভীষণ ভীষণ, মানে জাস্ট মানে ব্যবহার যখন করবো তোমাদেরকে দেখাবো আর কি। এত ভালো আর এত সুন্দর এটা, আর এত মানে কি বলবো রেজাল্ট এত ভালো দেয় এটা। এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের, তো ফেস সিরাম একটা, নিয়াসিনামাইড। তো এই যে এরকম দেখতে, ঠিক মানে বটলটা হচ্ছে এরকম ধরনের দেখতে, আর স্ট্রবেরি কালার, মানে স্ট্রবেরি তো আমার ভীষণ পছন্দের একটা ফ্লেভার, তো সেই কারণের জন্য এটা নেওয়া। চাই না এটাও ব্যবহার করবো ফার্স্ট টাইম। তো এখানকার মধ্যে বেশ কয়েকটা মানে দু চারটে জিনিস ছাড়া কিন্তু বেশিরভাগটাই কিন্তু একদম নতুন আমি ব্যবহার করবো এবারে। বললাম না আমি এর আগে সবই কিন্তু ডার্ম অ্যান্ড ডকের ব্যবহার করেছি, তো ডট অ্যান্ড কি ফার্স্ট টাইম ইউজ করবো। আর এখানে হাইফেন বলো, যা যা প্রোডাক্ট অ্যাল্প গুডনেসের যে যে প্রোডাক্টগুলো নিয়েছি, ডক্টর রাসেলের বলো, এম ক্যাফিনের যেগুলো কিনেছি আর কি, প্রত্যেকটাই কিন্তু আমার একদম নিউ, মানে আমি ফার্স্ট টাইম ইউজ করবো। আর এটাও তাই। তো এটা তো আমি অবসেসড এই প্রোডাক্টটা নিয়ে আর কি, জাস্ট মানে কোনো কথা হবে না এই প্রোডাক্টটা নিয়ে। তো চলো এটা রাখি। তো এই ছিল আজকে আমার আনবক্সিং ভিডিও। তো যা যা নিয়েছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, নতুন নতুন এরকম স্কিন কেয়ারের আরও ভিডিও দেখতে। তো আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হবে তোমাদের সাথে খুব শিগগিরই, তুতলে যাচ্ছি, খুব শিগগিরই তোমাদের সাথে নতুন একটা ব্লগে। তো আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি।